আজকের ভিডিওতে ভয়েস ওভার কম, রিয়েল ভয়েস বেশি পাবে, তাই ভিডিওটা অনেক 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 মজাও হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখি। সো আজকে হলো আমাদের মামার বাড়িতে শিবরাত্রি পুজো। আর মামার বাড়িতে প্রতি বছর শিবরাত্রিটা খুব সুন্দর করে করা হয়, তাই আমরা সব বছরই চলে যাই। আজকেও গিয়েছিলাম। তো চলো, আজকে তো শিবরাত্রির ব্রতও করেছি, তাই শরীরটা এতটাই উইক হয়ে গেছে, সেই ব্রাহ্মণ মশাই রাত 9টায় পুজো করতে আসবে বলে রাত 11টায় আসে। তা নিয়ে তো কি হয়েছে তোমরা লাস্টে সব কিছু শুনতে পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। আর এই আমার ছোটো বোনু বড় বোনুদের লগ পেলে আমি ওদের থেকেও ছোট হয়ে যাই। আর এই ছোটো বোনুটা তো আজকে আমাকে এত জোর মার মারলো যে আমি কান্না করতে বাধ্য হলাম। এই দেখো, শরীরে যা শক্তি আছে সব শক্তি দিয়ে আমাকে মারলো। এরপর কি খুশি হয়ে হাসতে হাসতে পালাচ্ছে দেখো। আর এখানে আমরা সবাই মা, মেয়ে, মাসি, মামা, মামি সবাই মিলে আমরা গল্প করছিলাম, যেহেতু ব্রাহ্মণ মশাই আসতে অনেক লেট হচ্ছিল। আর এখানে মামা কিন্তু ভাং ধুতরা সব রেডিও করে নিচ্ছিল। আর এটা হচ্ছিল খিচুড়ির প্রস্তুতি। তো এখানে দেখো ভাং না কি বলে এটা, সরি এটার নামও আমি জানি না, ঘোল ঘোল। সো ঘোলটাও রেডি হয়ে গেছে, যেহেতু আমি খাই না তো এটার নামও আমি জানি না। কি সুন্দর লাগছে না, সব ধরনের ফলমূল দিয়ে সুন্দর করে রেডি করেছে। আর এই হলো মামার এগুলো সব পাওয়া, মানে শিব বাবাগুলো সব মূর্তিগুলো আমার মামা পেয়েছে, স্বপ্নে পেয়েছে নাকি আমি ভালো করে জানি না। সব মামা এগুলো পুজো করে, সে অনেক বছর হয়ে গেছে। তো এই দেখো বামুন মশাই এখনও আসছে না, সবাই ওয়েটই করে যাচ্ছি, ওয়েটই করে যাচ্ছি। রাত 9টায় আসবে কথা, তখন বারবার বলছে যে ফোন করছি, আসছি, যজ্ঞ করছি, এই করছি, ওই করছি। আসলে ব্রাহ্মণ মশাই যাই বলুক নাই বলুক, লাস্ট ফিনিশিংটা আমাদের খুব ভালো লেগেছে। এই দেখো খালি কি করব না করব, সময় আর যাচ্ছে না, ব্রাহ্মণ মশাই আসছে না, এদিকে উপোস, সবাই সবার মন খারাপ হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই আসা মাত্রই ব্রাহ্মণ মশাইয়ের সঙ্গে ঘুম ঝগড়া করেছি আমরা সবাই। এরপর ব্রাহ্মণ মশাই পুজোতে বসে যায়। আর এইবার হবে মেইন তোমাদের সুন্দর লাগার পালাটা। অনেক কিছুই বলেছি, আর এবার আমাদের বামুন মশাইয়ের মন্ত্রগুলো শুনে তোমাদের সবার মন ভালো হয়ে যাবে, যেমন আমাদেরও হয়েছিল।
অহং নমো নমঃ। ওম নমঃ কল্পেশ গণপতাদি নানা দেবতা পূজা পূর্বকম ওম শিবরাত্রি নমো নমঃ। ওম নমঃ। ওম সূর্য সমজমকালः সন্দভূতানः কবা ভবনধীকপতিমকচঙ্কচরামরः ব্রাহ্মণস্য সংকল্পं योदिष्टः याशो निरुद्धं अत्राधिष्ठनं कृतं मम एष धूपदीपं च दुर्गायै नमो नमः। एतगन्ध दग्धं नमः शिवाय नमः। नमः। सदा विजयवर्धनः धर्मा ओं तमक काममुखाय स्नापयामि शिवप्रिया स्नान्यं।
ওম ইদমর্ঘং সম্পদানং নমঃ শিবায় নমো নমঃ। পুণ্য বৃক্ষ মহাভাগ মানুরাশি ফলপ্রভ মহেশ পূজনার্থায় তৎপত্রাণি চিনোমহम्। ওম ইদমর্ঘং ওম নমঃ শিবায় নমো নমঃ। মাথায় লাগায় নিচে রেখা দাও, নিচে কই আছে জায়গা রাখা। হ্যাঁ। শিবলিঙ্গ লাগায় নিচে রেখা দাও। দেখি দেবা ঘরে করবা না। বেলগুলো তো এত বড় বড় বাচ্চা বাচ্চা।
কি? বেল?
চিহ্নো মহম। ওম ইদমর্ঘং ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম সর্বকল্মষেণ পরিপূর্ণ সুখাত্মনে মোদকমিদং দেব কল্পয়ামি প্রসিদ্ধমে এষ সাদরামদর্পকং সম্পদানং। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম কৃষ্ণ দেবায় নারায়ণ কৃষ্ণ পরমাত্মনে নমো নমঃ। এতৎ স্নানজলং সম্পদানং। ওম স্নান নমঃ। এতদ্ দেবায় করম মহাম করিষ্যে। ইদং শোপকর্ণ ভাগে নমো নমঃ। এতগন্ধ শোপকর্ণ ভাগম ইষ্টনৈবেদ্যং সম্পদানং। ওম নমঃ শিবায় নমো নমঃ।
দীপিকা দেব।
ওম নমো নমঃ বিষ্ণু বিষ্ণু দশরথ মার্গশির্ষ মাসে কৃষ্ণপক্ষ চতুর্দশ্যাং দেতঃ শিবত্রয়া দীপিকা। দীপিকা দিব্যং নমঃ। ওম নমো নরদেবতা পূজা পূর্বক শিবদেব পূজনা করম বিষ্ণু নৈবেদ্যদানং করম মহং কৃষ্ণ ভগবান বিষ্ণু নৈবেদ্যং সম্পদানং। ওম নমঃ শনি বিদিনমনাং সম্পদানং। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম তস্য দেতেः।
শিব বাবার প্রিয় খাওয়া গাঞ্জা। গাঞ্জা খায়া নাচে বাবা মগ্ন হইয়া, কি একটা গান আছে না? এই যে, এই যে। বাহ, সেই সুন্দর।
নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমো নমঃ।
ঘরে দে, ঘরে দে।
তো এখন বাজে রাত 11:30, আর এখন হবে যজ্ঞ। আর যজ্ঞর পরেই রয়েছে অঞ্জলি। শুধুমাত্র অঞ্জলির জন্যই সকাল থেকে উপোস করেছি আমরা সবাই।
ওম নমঃ শিবায় নমো নমঃ। ইদং অর্ঘ্যং সম্পদানং। ওম নমঃ শিবায় নমো নমঃ। শিব যজ্ঞ সম্পদানং শিবদেব यागच्छ यागच्छ। ईशानाय ওম বরুণায় স্বাহা। ওম ইদং বরুণায়। ওম বায়বে স্বাহা।
এটা হলো আমার দাদা, নতুন নতুন ব্লগিং করছে তো, তাই পোজিং দেখো, ভিডিও করার, ফটো তোলার।
পরিত্রাণপরায়ণ সর্বস্যার্থ নারায়ণী নমস্তুতে। ওং হ্রিং জয় দুর্গায় স্বাহা। ওং শরণাগত দীনাত্রः পরিত্রাণপরায়ণে সর্বস্যার্থ দেবী নারায়ণী নমস্তুতে। ওং হ্রিং জয় দুর্গায় স্বাহা।
সব অনাহারে
ওং শরণাগত দীনাত্রः পরিত্রাণপরায়ণে সর্বস্যার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্যার্থ দেবী নারায়ণী নমস্তুতে। ওং হ্রিং জয় দুর্গায় স্বাহা। পুরুষায় বিদ্মহে ধীমহি তন্নো রুদ্র। নমঃ। সহদায়ৈ সপরিবারৈ প্রভূত ঐশ্বর্যকাম্যৈ সর্ব রোগ শোক নিবারণ কাম্যৈ সবাহন সপরিবার সহিত এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
এত লেট করে ব্রাহ্মণ আসার পরেও মনটা খুব শান্তি লাগছে এখন, কারণ এত সুন্দর সুন্দর মন্ত্র শুনতে পেয়ে মনটা খুব শান্তি হয়ে গেছে। আর এখন বাজে রাত 12টা 20, এখন হয়েছে অঞ্জলি কমপ্লিট। আর আমরা এখন খাবো প্রসাদ। আর সুন্দর করে আমি সাবুটা মেখে নিয়েছি, যেহেতু সকাল থেকে সবাই আমরা উপোস ছিলাম, আর তাই আমরা রাতের বেলা যখন সাবু মাখাটা খেয়েছি এত অমৃতর মতো লেগেছে না কি আর বলবো। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, আর বেশি লেট করছি না। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share, subscribe করবে। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।